আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে 14 জানুয়ারি 2025, রোজ কিবার, রোজ হলো মঙ্গলবার। ভাইরা দেখতে পাচ্ছেন যে এই যে আলু, জানবেন হচ্ছে আলুর বাজারের আপডেট। ভাই কত করে পাইকারি? ভাই পাইকারি রেট কত ভাই বলবেন? 23 টাকা 24 টাকা কেজি পাইকারি। আর এগুলা কি আলু ভাই?
এটি পুরা।
হ্যাঁ,
এটি পুরা।
কত করে কেজি পুরানটা?
পুরানটার কেজি এখন হইল গা 28 টাকা।
28 টাকা। আর ওগুলি কি অবস্থা?
এটি এটি বড় একই।
কত করে? কত যেন ভাই ভুলে গেছে, কত যেন বললেন?
কিনা হইল গা স্যার 23-24।
23-24 কিনা। তো ভাইরা আমরা এই যে আসছি হচ্ছে কারওয়ান বাজারে, দেখতে পাচ্ছেন, সাথেই থাকুন। ভাই পেঁয়াজ এগুলি সমস্যা, ভাইয়ের কথা বলতে সমস্যা ভাই, বাজার আপডেট পরিবেশন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এগুলা কত করে পাইকারি কেজি?
এর পাইকারি কেজি বেচা ছিল 28 টাকা কেজি।
28 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাইলা দাম।
হ্যাঁ ভাইরা ঘুমাচ্ছে। ভাইরা আমরা চলে আসছিলাম হলো ঢাকার কারওয়ান বাজারে। তো ভাইরা বাজার আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আসছি যখন আপনার আরো কিছু আপডেট জানেন, পেঁয়াজের বাজার আপডেটটা জানেন। ভাই পেঁয়াজ কত করে ভাই? পাইকারি কত করে কেজি?
পাইকারি কাটে আপনার 40 টাকা কেজি।
40 টাকা কেজি। কোথাকার পেঁয়াজ এটা?
আমরা ফরিদপুরের
ফরিদপুরের পেঁয়াজ না, দেশি পেঁয়াজ তাই না?
বেশি।
আর বর্তমানে বাজারে আর কোন ধরনের পেঁয়াজ আছে ভাই?
ফরিদপুরের ভিতরে ভিতরে আলাদা।
কালি পেঁয়াজ। আরে এটা কি আলু? আলু কত করে এগুলা
আলু কাটে আপনার 25 টাকা কেজি।
পাইকারি? পাইকারি কন?
পাইকারি 25 টাকা কাটে।
পাইকারি 25 টাকা। সম্মানিত ভাইয়েরা এই যে দেখেন কারওয়ান বাজার, এই যে দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারে চলে আইছি ভাইরা। তো এই ছিল এই আলু আর পেঁয়াজের বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।